আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কামিজ সেলাই করছি, তাই ভাবলাম আপনাদের সাথে সেলাই লাইভটা শেয়ার করি। সামনের গলা পিছনের গলা সেলাই করা শেষ, এখন আমি সাইড এবং সাইড ফাড়া সেলাই করব। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি সেলাই করি। কাস্টমার এই জামার মাপটা দিয়ে গেছে আমাকে, এই জামা অনুযায়ী সে আমাকে সেলাই করতে বলেছে। তো এখন প্রথমে আমি জামার মাপটা নিয়ে নিচ্ছি। আমি কাটিং করার সময় নিয়ে নিয়েছিলাম, এখন আবার সেলাই করার সময় আমি মাপটা আবার একটু শিওর হয়ে নিচ্ছি যে ঠিক আছে কিনা। এখানে 25.5 আছে বডি, পেট 22.5, 24.5, 25.5। 22.5, 24.5। যার এই জামাটা তার বেস্ট এর অংশটা একটু বড়, তাই আর কি 25.5 দিতে হয়েছে। আর হিপের অংশটা একটু চাপা, তাই 24.5। আমরা বেসিক মাপের থেকে আমরা এবারে যে ভাবি কি, আপনার বডি যদি 24.5 হয় আপনার হিপও হবে 24.5। আসলে তা না, এক একজনের এক এক মেজারমেন্ট। অনেকেরই আগা পাছা সমান হয়ে থাকে। এক সাইড সেলাই করা শেষ, অন্য সাইড সেলাই করে নিচ্ছি। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এই সেলাই থেকে টান দিয়ে এই সেলাই পর্যন্ত ধরে তারপর কামিজ সেলাই বা যে কোনো ড্রেস সেলাইয়ের ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখতে হবে, মাপটা সঠিক নিয়মে দিতে হবে। নয়তো একটা ড্রেস তৈরি হওয়ার পর মাপ যদি সঠিক নিয়মে না হয় তখন দেখতেও খারাপ লাগবে। সাইডগুলো সঠিক নিয়মে আছে কিনা সেটা একটু খেয়াল রাখতে হবে। যদি সাইডটা সঠিক নিয়মে না থাকে আমরা একটু হালকা কাপড় কেটে নিব। অনেক সময় দেখা যায় কাপড় একটু আটপাচ হয়ে যায়। পরে এই পাশটাও সেমভাবেই করে নেব।
তাহলে সাইড ফাড়ার সেলাইটা খুবই সুন্দর ফিনিশিং আসে আর কি। আর যদি আপনারা এই সাইডটা একটু না ছেটে নেন তাহলে সাইড ফাড়া একটু মানে আঁকা বাঁকা হয়ে যায় আমার কাছে মনে হয়। আমি সবসময় একটু মানে কাপড় ছেটে নিই। এই যে দেখেন, এই যে হালকা কাপড় ছেটে নিয়েছি। এখন আমি এই অনুযায়ী এই যে প্রথমে একটি ভাঁজ দিব, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে আমি সেলাইটা শুরু করব। বিসমিল্লাতেই সুতা কেটে গেছে। সাইড সেলাই করার সময় কখনো তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে ফিনিশিং খুবই খারাপ আসবে। আর যদি আপনি ভালো ভালো লেভেলের কারিগর হয়ে থাকেন তাহলে আপনারা সমস্যা নাই, তাড়াহুড়া করতে পারেন। আর যদি যারা নতুন তারা আস্তে ধীরে সেলাই করাটাই আমার কাছে বেস্ট মনে হবে। সেলাই কাজ করতে করতে কিছু কথা বলি আপনাদের সাথে। ঘরে বসে সেলাই কাজ করে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায় আপুরা। অনেক আপুরাই চিন্তা করেন চাকরি বাকরি করব, বাহিরে যেয়ে চাকরি বাকরি করব, তারপর ওটার থেকে আমার মতে বাসায় বসে কিছু করাটা বেস্ট। আপনি চাকরি করতে যাবেন সকালে সকালে ঘুম থেকে উঠতে হবে, সকালে ঘুম থেকে উঠে বাসার জন্য রেডি টেডি করে, যদি সন্তান থাকে সন্তানকে রেডি করে, সন্তানের খাবার রেডি করে তারপর আপনার জবে যেতে হবে। আর যদি আপনি বাসায় বসে সেলাই কাজ বা block, batik, hand print, screen print আছে, তারপরে আরও অনেক কাজ আছে। এখন কিন্তু চুড়ি অনেক চলছে, চুড়ি ডিজাইন করে করে পাইকারিভাবে সেল দিলে অনেক চলবে, অনেক চলবে। তো ঘরে বসে ভালো টাকা ইনকাম করা যাবে।
হতাশ হওয়া যাবে না, হতাশ হলে কখনোই উন্নতি করা যায় না। কাজে লেগে থাকতে হবে। যত কাজ করবেন তত অভিজ্ঞতা হবে, তত নতুন কাজের আইডিয়া আসবে। আবার মাথায় বেশি আইডিয়া নিয়েও ঘোরা দরকার নেই, কারণ বেশি আইডিয়া নিয়ে ঘুরলে তখন আপনার মনে হবে আল্লাহ আজকে কামিজ সেলাই করব, ব্লাউজ সেলাই করব, সব কিছু একসাথে সেলাই করব। না, আস্তে আস্তে আজকে আপনি কামিজ সেলাই করেন, কালকে ব্লাউজ সেলাই করেন, পরশুদিন আপনার অন্য কিছু, ধরেন গারারা সারারা অনেক কিছু আছে, এরকম একটা একটা করে স্টেপ নিতে হবে। দেওয়ার পরে স্যাম্পল তৈরি করেন, কিছু স্যাম্পল তৈরি করে একটা পেজ খুলেন, পেজ খুলে অনলাইনে পোস্ট দেন। দেখবেন যদি রেগুলার থাকেন মাসে 10-12টা তো অর্ডার আসবেই। প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, প্রচুর কাজ করতে হবে জীবনে। হাতার অংশ থেকে কিছু কাপড় কেটে নিই, কিছুটা পাইপিং দিব তো তাই। এখন এই তিনটা কাপড়ই আমি জয়েন দিয়ে নিচ্ছি। কাপড় কম থাকলে যা হয় আর কি। একে তো যার ড্রেস বানাচ্ছি সে মোটামুটি হেলদি, আরেকটা কথা বলি, আপনারা যখন এই যে সাইডটা সেলাই করবেন, ঠিক আছে, যেই পাশ নিচের দিকে নামছে, মানে এই নিচের দিকে নামছে, সেটা এভাবে হাতটা দিয়ে এভাবে ধরে তারপরে সেলাই করবেন। এই জিনিসটা সেলাই করলে আপনার সাইড ফাড়ার সেলাইটা সুন্দর হয়, আমার মতে আর কি। আমার অভ্যাস হয়ে গেছে, অনেক বছর ধরে কাজ করি যেহেতু, আমি এই জিনিসটা করি, আমার কাছে ভালো লাগে, মানে মনে হয় কাজের ফিনিশিংটা অনেক ভালো এসেছে। এই দেখেন কতটা এঁকা বাঁকা আছে না, এটা সোজা হয়ে যাবে। আমি এখনই আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন কতটা সোজা হয়েছে। এখন আসি এই টুকরা টুকরা কাপড়গুলোকে আমি জোড়া লাগাবো।
এভাবে এই যে এভাবে ভাঁজ দিয়ে এভাবে ধরে সামনের পাটে সেলাই করে পিছনের পাটে মানে সামনের পাটে সেলাই করার পর ওভারলক দিব, ওভারলক দেওয়ার পরে উল্টে দিব। যে সেলাই করছি, এখন এটাকে উল্টে দিব। এই যে এরকম ডিজাইন চলে আসবে। ওভারলক দিয়ে উল্টাবো। সুতি কাপড় হয়েছে তো কি হয়েছে, ওভারলক দিতে হবে। ওভারলক দিলে ড্রেসের ডিজাইন আরো সুন্দর ফুটে ওঠে।
ওভারলক আমি পরে দিব, এখন আমি হাতাটা সেলাই করছি, হাতার সাথে সাথেই ওভারলক দিব। এই যে দেখেন কিছু কুচির জন্য কাপড় আমি কেটে নিয়েছি, এখন এই কুচির কাপড়গুলো আমি জয়েন দেব। আসলে সেলাই কাজ সব কিছু মাথার থেকে বের করতে হয়। যেমন এই দেখেন কত জোড়া কত তালি, তারপরে যায় একটা সুন্দর ড্রেস তৈরি হয়। এই যে আমার কি দরকার আছে এতগুলো জোড়া দিয়ে সেলাই করার, কিন্তু এই ড্রেসটা যখন কাস্টমার হাতে পাবে তখন এত বেশি খুশি হবে যে আপু কি করছেন, এটা মাত্র 60 টাকা গজের কাপড়কে এত সুন্দর ডিজাইন দিয়ে ফেলছেন, সে অনেক খুশি হবে। এই খুশিটাই হলো আমাদের প্রাপ্তি যারা আমরা সেলাই কাজ করি। কাস্টমার খুশি তো সব কিছু খুশি। আমরা তো রেডিমেড ড্রেস সেল করতেছি না, আমরা ড্রেস দিচ্ছি হলো একেবারে নিজের হাতে তৈরি করে ধৈর্য নিয়ে। দেখেন আমি 20 মিনিট ধরে লাইভে আছি, তো আমি কিন্তু 20 মিনিট ধরেই সেলাই করছি, আমি 1 মিনিটের জন্য অন্য কিছু করছি না। আর কারখানায় কিন্তু এই 20 মিনিটে আপনার ড্রেস কমপ্লিট হয়ে যেত, কারণ ওনারা একটা সেলাই দেয় আর আমরা ডাবল ডাবল সেলাই দিয়ে পর যায় একটা সুন্দর ড্রেস তৈরি হয়। আমার মেয়ে চলে আসছে, এখন রুমের মধ্যে অনেক নয়েজ হবে, তাই আজকের মতো লাইভটি আমি কেটে দিচ্ছি। ইনশাল্লাহ এই ড্রেসটার ফাইনাল লুক আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করে দিব। সবাই ভালো থাকবেন, আর গলার ডিজাইনটাও আমি পোস্ট করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।